হর হর মহাদেব। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আজকে চলে এসেছি সকাল সকাল স্নান করে বাবার ভোলানাথের মন্দিরে জল অর্পণ করতে।
হ্যালো।
সামনেই দেখতে পাচ্ছ নন্দী মহারাজ। তো এটা রয়েছে আমাদের মধ্যমগ্রাম কালী মন্দিরে। আজকে চলে এসেছি শিবের মাথায় জল দেওয়ার জন্য। আর এখানে রয়েছে নন্দী মহারাজ। এখানে দুটো নন্দী রয়েছে দুপাশে। আর এখানে দেখো আমরা এখন মন্দিরের ভিতর ঢুকে গেছি। আর যেহেতু তোমাদের দাদাভাই আমার সাথে ছিল, কিন্তু দুজনে একসাথে যেহেতু জল দিয়েছি তাই জন্য কেউ আর ভিডিও করে দিতে পারিনি। আর এখানে আমি জল যেই ঢালা হয়ে গেছে, তারপর নন্দী মহারাজকে যখন জল দিচ্ছিলাম তখন একটু ভিডিও করতে পেরেছি। তো তোমরা কারা কারা এরকম শ্রাবণ মাসের সোমবার করছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি শ্রাবণ মাসের সোমবার প্রথমটাও করেছিলাম, দ্বিতীয়টাও করেছি। আর দেখা যাক পরের দুটো যদি করতে পারি, সম্ভব হয় তাহলে নিশ্চয়ই করব। আর সেটা তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই আবার শেয়ার করবো। আর আজকে যেহেতু দ্বিতীয় সোমবার ছিল, যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আজকে ভগবান শিবের উদ্দেশ্যে সাদা তিল নিবেদন করলে অনেক ভালো হয়।
আজকে যে
তাই দেখতেই পাচ্ছ আমি নন্দী মহারাজকে একটু সাদা তিল অর্পণ করে দিলাম, আর ভিতরে তো দিয়েইছি। আর এখানে এখন প্রণাম করে নিচ্ছি, এখন বেরিয়ে যাব। তো মন্দিরটা খুবই সুন্দর, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখনও প্রচুর ভক্ত এসছে, অনেক অনেক ভক্তের ভিড় ছিল। আমরা যখন গেছি তখন তাও 1টা বাজে, অনেক ফাঁকা হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই এখন নমস্কার করে নিচ্ছে মন্দির, এটা রয়েছে গণেশ মন্দির। আর এই পাশটা রয়েছে কৃষ্ণ মন্দির, আর ওই যে সামনে মা কালীর মন্দির, আর যে মন্দিরটা আমরা গেলাম ওটা তো শিব মন্দির। তো ওই মধ্যমগ্রাম কালী মন্দিরে এখন এসে আমাদের জল দেওয়া কমপ্লিট। আর এখন তোমাদের দাদাভাই যেটা ও প্রত্যেকবার আসলে এটাই করে যে এখানে যে মাসিগুলোরা থাকে ও তাদেরকে লাড্ডু, মানে যেটুকু যখন যেমন পারে তখন তেমন দেয়। তো আজকে যেরকম লাড্ডু কিনেছিল তো মাসিদের লাড্ডু খাইয়েছে। তো চলো এখন চলে যাব বাড়ির দিকে। আর বাড়ির সামনে যে মন্দিরটা আছে সেখানে অনেক ভিড় ছিল, আসার সময় দেখে এসেছি, তাই জন্য আর যাওয়া হয়নি। তো ওই মন্দিরটাও যাবো, গিয়ে ওই মন্দিরেও একটু জল দিয়ে আসবো। চলো এখন যাওয়া যাক।
একদম না খাও, ভালো লাগছে না খেতে?
একটা ডাব 70 টাকা, ভালো লাগবে না?
হ্যাঁ,
একটা ডাবের দাম 70 টাকা, ভালো লাগবে না?
এত কম, এত কম দাম।
এত কম দাম।
মিষ্টি আছে?
এটা শ্বাস নেই তো, হালকা মিষ্টি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা, সেখানেও একটু বাবার মাথায় জল ঢালতে চলে আসলাম। আর বেশ বেলা হয়ে গেছিলো বলে মন্দিরটা প্রায় ফাঁকাই ছিল, ওই জন্য সুন্দর করে শান্তিভাবে একটু জল ঢালতে পারলাম। তো দেখতেই পাচ্ছ এখানে ঘি মধু বাবাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে জল অর্পণ করব। আর আজকে যেহেতু দ্বিতীয় সোমবার, দ্বিতীয় সোমবারে কিন্তু বেশ ভিড় ছিল মন্দিরে। যখন আমরা যাই তখন প্রচুর প্রচুর ভিড় ছিল, ওই জন্য আগে আগে আমরা মানে দূরেরটা আগে ঢেলে তারপরে কাছে, যেহেতু বাড়ির পাশেই একদম মন্দিরটা, তো ওই জন্য এই মন্দিরেও একটু জল দিয়ে দিলাম। তো প্রথমে দুধ গঙ্গা জল দিলাম, তারপরে বাবাকে একটু গঙ্গা জলে স্নান করিয়ে দিলাম, তারপরে ফুল নিবেদন করব, মিষ্টি ফল। উপোস করার পর তো নিরামিষ খেতেই হয়, কিন্তু অনেকে আছে নিরামিষ খাবার খায়, মানে ভাত রুটি এরকম খায়। তো দুপুরবেলা বাড়িতে গিয়ে ফল খাবো। তোমরা কে কীভাবে এই শ্রাবণ মাসের সোমবার পালন করছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে এই ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার একটা ইউটিউবেও চ্যানেল আছে যেটা Sonai Bubai Official নামে রয়েছে, যারা যারা এখনও পর্যন্ত জানো না বা দেখোনি চটপট করে সাবস্ক্রাইব করে নিও। আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো এখানে দেখতেই পাচ্ছ আমার প্রায় সমস্ত কিছু শিব বাবাকে দেওয়া
ঠিক আছে না?
আজকে শ্রাবণ মাসের সোমবার, আজকে সাদা তিল নিবেদন করেছি মহাদেব।
হয়ে গেছে। এখানে ফল মূল সমস্ত ফুল মিষ্টি সমস্ত কিছু নিবেদন করেছি।
আজকে সাদা তিল নিবেদন করতে হয়। তোমরাও কি করেছো? না, তোমার জন্য রেখে। ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায়।
এটা না থেকে ডান দিক বাদিক সামনে ওটা ঘুরে দেখলেন
হ্যাঁ হ্যাঁ, ওটা দাও, প্রথমে ডান দিকে দাও, প্রথমে ডান দিকে, তারপরে বাঁ দিকে, তারপরে মধ্যিখানে অশোক সুন্দরী মধ্যিখানে, এটা কার্তিক, ওম কার্তিকায় নমঃ, ওম কার্তিকায় নমঃ, তারপর অশোক সুন্দরী মধ্যিখানে, হ্যাঁ মধ্যিখানে, হ্যাঁ, ওম অশোকায় নমঃ, অশোক সুন্দরী নমঃ।
মাঝখানে।
এবার পার্বতী, এরকম করে ঘুরিয়ে তারপর বাবা মহাদেবকে দিতে হয়। ওম পার্বতায় নমঃ, এবারে ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ব্যাস। এখানে তো নন্দী নেই না, তারপরে আবার নন্দীকে দিতে হয়।